চাল কুমড়ো ইচে মাছ দিয়ে রান্না করবো। এই ইচে মাছগুলো খেতে কিন্তু খুবই টেস্টি। চাল কুমড়ো আর মাছটা এবার মা কেটে দেবে, আর এদিকে মশলা করে নেব। জিরে শুকনো লঙ্কা শিলপাটায় বেটে নিয়েছি। এবার মাছে লবণ হলুদ মাখিয়ে নিয়ে কড়াই অল্প সর্ষের তেল দিয়ে মাছগুলো হালকা করে ভেজে নিব। ইচা মাছ কিন্তু বেশি ভাজতে নেই, তাহলে শক্ত হয়ে যায়, খেতে ভালো হয় না। আর এই মাছগুলো কিন্তু লাল লাল হয় না, এরকম সাদা সাদাই থাকে। এবার ভাজি হয়ে গেছে, উঠিয়ে নিয়ে ফোড়নের জন্য কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দিব। জিরে শুকনো লঙ্কা বাটাটা আমি চাল কুমড়োর উপরেই দিয়ে এর মধ্যে দিয়ে দিব এবার কড়াইয়ে, তাহলে কিন্তু হয়ে যাবে। তারপর ভেজে নেব সুন্দর করে, ভাজি হয়ে গেছে। এবার একটু ঢাকনা দিয়ে দিব। লবণ হলুদ দিয়ে দিয়েছি, দিয়ে এবার ঢাকনা দিয়ে চাল কুমড়োটা ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঢাকনা তুলে পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে জল দিয়ে দিব। জল দিয়ে দশ মিনিট জাল দিয়েছি। তারপর মাছগুলো দিয়ে আরও পাঁচ মিনিট জাল দেওয়ার পর নামিয়ে নিব। চাল কুমড়োর তরকারি বেশি জাল দিতে নেই, তাহলে টক হয়ে যায় আর খেতেও ভালো হয় না। এভাবে রান্না করে খেতে কিন্তু খুবই টেস্টি চিংড়ি মাছ দিয়ে।